মাস তাকে চুক্তি হতো, প্রতি মাসে তোমাকে আমি কি করব, প্রতি মাসে নয় হাজার করি বা দশ হাজার হোক আর দুই হাজারই হোক তোমাকে আমি বেতন দেব, বিনিময় হলো তুমি আমার কাজ করবে, কাজের লোক, যাকে আমরা খুব সহজ ভাষায় বলি গোলাম, আরবিতে তাদেরকে আব্দুন বলা হয়, দাস। লক্ষ্য করেন সম্মানিত উপস্থিতি, তাদেরকে দিয়ে মাটি কাটাইলেও কাটে। যেই ব্যক্তি বেতন দিবে, যেই ব্যক্তি তাকে নিয়েছে, যেই ব্যক্তি তাকে নিয়োগ দিয়েছে, যেই ব্যক্তি তাকে নিয়েছে, নির্ধারণ করে চুক্তিবদ্ধ হয়ে ওই ব্যক্তি যদি বলে মাটি কাটো, মাটি কাটবে, যদি বলো ধান কাটে তাও কাটবে, যেই কাজের কথা বলবে সেই কাজ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার জীবনের বিনিময়ে একটাই লক্ষ্য, একটা চুক্তি করেছেন, সেটা হলো দাসত্ব, গোলামি করবে। সুতরাং দাসত্ব ইবাদত গোলামি হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি যেই পদ্ধতি দিয়েছেন এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই পদ্ধতি দিয়েছেন সেই অনুযায়ী প্রতিটি কাজ হবে, আর এটাই হলো ইবাদত। জোরে কন সুবহানাল্লাহ। ইবাদত হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি, তার মানে পুরো জীবনটাই ইবাদত করতে হবে। কিভাবে? খুব সহজে বোঝেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়ার তার পদ্ধতি, তিনি যেই বিধান দিয়েছেন সেই বিধান এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, এ অনুযায়ী যদি কোনো কাজ হয় সেটাই হবে ইবাদত। কোন সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন, তারপরে আমরা মসজিদের আলোচনা চলে আসি ইনশাআল্লাহ। লক্ষ্য করেন সম্মানিত উপস্থিতি, খুব গভীর মনোযোগ দেন। ইবাদত বলছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হুকুম এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী যদি হয় তাই হবে ইবাদত। চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স এবং আপনার সম্পূর্ণ জীবন বুঝ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত ইবাদত প্রতিটা সময়ে করা সম্ভব। কন সুবহানাল্লাহ। কিভাবে লক্ষ্য করেন, আপনি আমি খুব সহজ করে বলছি, আপনি আমি আমরা রাত্রিবেলা ঘুমাই, ঘুমাই না? এটা উদাহরণ প্রায় জায়গায় আমি দিয়ে দেই, প্রায় জায়গায় দিয়ে থাকি। রাত্রিবেলা ঘুমাইলাম, ঘুমানোর সময় যদি আমি ঘুমাই, কোনো দোয়া পড়লাম না, ডান কাত বাম কাত কিচ্ছু দেখলাম না, ঘুমিয়ে গেলাম সারা রাত, কাজটা কিন্তু খারাপ হয় নাই, তবে এবাদত হবে, এবাদত হবে না। যদি ঘুমানোর সময় আমি ডান কাতে শুই এবং হাতের উপরে আমার মাথাটা রেখে তারপরে বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হয়, সারা রাত ঘুমাবে কিন্তু আপনি আমি ঘুমাবো, কিন্তু আমলনামায় নফল ইবাদতের সওয়াব দিবেন কে? জোরে বলেন কে?
আল্লাহ। এর নাম হচ্ছে ইবাদত। এর নাম কি? ইবাদত। মসজিদে ঢুকলাম, ঢোকার পরে সলাতের আগ পর্যন্ত সম্পূর্ণ সময় ইবাদত করা যায়। সলাত আদায় না করেও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কোনো ব্যক্তি যদি উত্তম রূপে ওযু করে সলাতের উদ্দেশ্যে এবং মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক এ দোয়া পড়ে, এরপরে দুই রাকাত সুন্নাত পড়ে, কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? দুই রাকাত। এই দুই রাকাত সুন্নাত পড়ার পরে বসে এবং ফরজ সালাত পর্যন্ত অপেক্ষা করে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার আমল নামায় নফল সালাত আদায়ের সওয়াব যুক্ত হতেই থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তার মানে বোঝা গেল ইবাদত দাসত্ব তখন হবে যখন তা আল্লাহর হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতিতে হবে। এর নাম হচ্ছে ইবাদত। যুবকেরা এখন লক্ষ্য করেন, দীর্ঘ সময় ইবাদত সম্পর্কে অনেক লম্বা করে ফেললাম, মূল আলোচনায় যাই নাই, লক্ষ্য করেন সম্মানিত উপস্থিতি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক আল্লাহর বিশেষ ছায়ার নিচে স্থান পাবে, আরশের ছায়ার নিচে স্থান পাবে, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর দাসত্ব তথা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন লক্ষ্য করুন, বর্তমান সময়ে আমি আমার নিজস্ব ব্যক্তিগত চিন্তা থেকে সমাজে দুই শ্রেণীর যুবক পেয়েছি। এক শ্রেণীর যুবক তারা দিন বুঝেছে, শুধু দিন বোঝে নাই, দিন বোঝার পাশাপাশি দিনের প্রচারক হিসেবে কাজ করছে। যেরকম সুবহানাল্লাহ। এক একজন যুবক মাদ্রাসায় পড়ে নাই, এমনও কিছু যুবক এই আমাদের অঞ্চলে, এই উত্তরাঞ্চলে আমার নিজ চোখে দেখা সাক্ষাৎ হয়েছে। এরা ব্যাকগ্রাউন্ড মাদ্রাসায় পড়ে নাই, পিছনে কোনোদিন মাদ্রাসায় বারান্দাও যায় নাই, কিন্তু ওরা কোরআন এবং সুন্নাহর প্রচারক হিসেবে কাজ করছে। শুধু নিজেরাই আমল করছে না, পাশাপাশি একজন দাঈর ভূমিকা রাখছে। যেরকম সুবহানাল্লাহ। আর এক শ্রেণীর যুবক, এরা শীত আসলে শীত আসলে পিকনিকের নামে গাঞ্জা, হিরোইন, ইয়াবা, ফেন্সিডিল এবং যত নেশার কারখানা তৈরি করে রাত্রিবেলা দুইটা পর্যন্ত বক্স বাজিয়ে মানুষের ঘুমকে হারাম করে এবং নিজেরাও ইবাদত থেকে দূরে থাকে। এরকম যুবক আমাদের এলাকায় আছে না নাই? আছে। শুধু আছে না, এখনো চলছে। তবে আলহামদুলিল্লাহ এখন মডারেট পরিবর্তনশীল যুবকের সংখ্যা অনেক বেশি। কারণ আলহামদুলিল্লাহ। কি কারণ? আজকে আধুনিকতার ছোঁয়ায় এই মোবাইল ক্ষতি করেছে যেমন, এই মোবাইল আজকে দাওয়াতি কাজে উপকার করেছে। তার থেকে যারা সালাফি বা কোরআন সুন্নাহর প্রকৃত আকীদার অনুসারী আহলুল হাদিস, তাদের উপকার বেশি হয়েছে। কারণ আলহামদুলিল্লাহ। কারণ এই প্রযুক্তির আদলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশুদ্ধ দিন, দেখেন কতগুলো মিডিয়া এখন, কতগুলো মিডিয়া, এরা কোরআন এবং সুন্নাহর বিশুদ্ধ প্রচারগুলো করে যাবে। তার মানে এই প্রযুক্তির আদলে আজকে এক জায়গার কথা কোরআন এবং সুন্নাহর দলিল ভিত্তিক কথাগুলি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখা সম্ভব হচ্ছে, যার কারণে যুবকেরা সচেতন সুশিক্ষিত সমাজ, এরা পরিবর্তন হয়ে আজকে কোরআন এবং সহিহ সুন্নাহর ছায়াতলে আসছে। কোন আলহামদুলিল্লাহ। সম্মানিত যুবকেরা, যারা যৌবন কালকে ব্যয় করছেন ইবাদতে, বিশ্বনবীর একটা ভাষ্য বলি, বলে সামনে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, এক শ্রেণীর যুবক রয়েছে সমাজে, যেই যুবকদেরকে আল্লাহ নিজে আশ্চর্য হন দেখে, কন্যা সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নিজে আশ্চর্য হন যেই যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়, কন্যা সুবহানাল্লাহ। এবং যৌবনকালের যুবক বয়সের ইবাদত, তেলাওয়াত, জিকির, তাসবিহ আল্লাহর নিকটে সব থেকে প্রিয়, জোরে কন সুবহানাল্লাহ। যুবক নাই আজকের মাহফিলে, যুবক নাই, এজন্য সুবহানাল্লাহ শব্দ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা যুবক আরো জোরে কন সুবহানাল্লাহ। যাক, যুবক কিছু পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। এরপর বিশ্বনবী বলছেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তর মসজিদের দিকে লেগে থাকে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের দিকে লেগে থাকে, মসজিদের দিকে অন্তরের টান থাকে। অর্থাৎ যেই ব্যক্তি মসজিদের সালাত শেষ করে বাহিরে বের হওয়ার পরে তার চিন্তা থাকে কখন মুয়াজ্জিন আজান দেবে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এসো সালাতের জন্য, এসো কল্যাণের জন্য, তখনই আমি মসজিদের দিকে দৌড়ে যাব। এমন মানুষ আছে না নাই? বিশ্বনবী বলছেন শুধু তাই না, এই ব্যক্তি যারা আল্লাহর ঘর মসজিদকে মহব্বত করেন, মসজিদকে ভালোবাসেন, মসজিদ হলো আল্লাহর ঘর, পৃথিবীর মধ্যে সব থেকে প্রিয় আল্লাহর নিকট জায়গা, তার নাম হলো মসজিদ। লক্ষ্য করুন সম্মানিত উপস্থিত, শুধু তাই না, লক্ষ্য করুন আপনার ঘরে ঘরের ভিতরে বা আপনার আমার বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে আমরা কি বলি? প্রতিবেশী। প্রতিবেশী বলি না? আপনার বাড়ি থেকে চোদ্দশো মাইল দূরে সে কি আপনার প্রতিবেশী? আপনার বাড়ি থেকে এক কিলো দূরে প্রতিবেশী। কিন্তু আপনার বাড়ির নিকটবর্তী যারা আছে আশেপাশে, এরা কি আপনার প্রতিবেশী না? প্রতিবেশী। অর্থাৎ যার বাড়ির নিকটে যারা আছে আশেপাশে তারা হলো ওই ব্যক্তির প্রতিবেশী। অর্থাৎ আল্লাহর বাড়ি কেন্দ্রিক যারা থাকবে এরাই হলো আল্লাহর প্রতিবেশী। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর বাড়ি হলো, আল্লাহর ঘর হলো মসজিদ। যারা মসজিদে আসবে, যারা মসজিদ কেন্দ্রিক আসা যাওয়া করবে, চলাফেরা করবে, ইবাদত করবে, দান সাদাকা করবে, এরাই হলো আল্লাহর প্রতিবেশী। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার বুকে যারা মসজিদে যত বেশি সময় দেবে, মসজিদে যারা যত বেশি সময় ব্যয় করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দার জন্য, মসজিদে মহব্বতকারীর জন্য জান্নাতের মধ্যে তত বেশি মেহমানদারি প্রস্তুত করতে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। লক্ষ্য করুন সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মসজিদ যে আল্লাহর ঘর, একটু জবান খুলে সকলে উত্তর দেন, মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদের মালিক যিনি আপনার আমার স্রষ্টা, তিনি কে? জোরে বলেন কে? আপনাকে আমাকে সম্পদ দিয়েছেন কে? আপনাকে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন কে? এখনো নিঃশ্বাস নেওয়ার মতো বিশুদ্ধ পিওর অক্সিজেন দান করেছেন কে? আল্লাহ। সুতরাং সেই আল্লাহ বলছেন, এমন একটা দিন তোমাদের সামনে আসবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেই দিন তোমাদের কোনো সন্তান, সম্পদ এবং সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। বিশ্বনবী বললেন, মানুষ যখন মারা যায়, মারা গেলে মানুষের দুনিয়ার সমস্ত আমল বন্ধ হয়। তিন দিন চল্লিশা, সাত দিন আমাদের এই এলাকায় আছে না নাই? জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আছে। ভয় পান বলতে, কারণ দাওয়াত দিলে খাইতে আগে যান, আছে না নাই? কয় উচিত কথা বলছেন, এতক্ষণে ভালোই তো ছিলেন, সুন্দর। সম্মানিত উপস্থিতি, মারা গেলে এই মৃত্যু ব্যক্তির নামে তিন দিন সাত দিন চল্লিশা। আমি বলেছিলাম স্পষ্ট যে হিন্দুরা মারা গেলে শ্রাদ্ধ করে, আর মুসলমান ওদেরকে নকল করে তিন দিন আর চল্লিশা করে। কথা কন ঠিক কিনা?
এরা হলো হিন্দুদেরকে নকল করেছে, মুসলমানের কোনো বিধানে এটা নাই। সম্মানিত উপস্থিতি, কোনটা আছে? বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যায়, আমলের রাস্তা বিচ্ছিন্ন হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা ব্যতীত। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বরে সাদাকায়ে জারিয়া, প্রবাহিত সাদাকা, অর্থাৎ যেই সাদাকা ব্যবহার হতেই থাকবে। এখন আপনারা বলেন মসজিদ কি ব্যবহার হতেই থাকবে কিনা? মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং বিশ্বনবী বলছেন যে এই ব্যক্তি দুনিয়ার বুকে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে দিবে, মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে সবাই কি ঘর চান? জোরে কোন চান? যারা চান না চুপ থাকেন, যারা জান্নাতে ঘর চান ডান হাত ঝাড়া দেন, জোরে ধারা দেন ডান হাত। আল্লাহ তুমি দেখতেছো কারা তোমার জান্নাতের মধ্যে ঘর চায়, আল্লাহ হাতগুলো দেখো, আল্লাহ তুমি কবুল করো। তাকবীর দেন লিল্লাহি তাকবীর। আল্লাহ এই ডান হাত যারা তুলেছে, যাদের নাই তাদের ভিন্ন, যাদের আছে তুলেছে, আল্লাহ এই ডান হাতকে তুমি জান্নাতে একটা ঘর দিয়ে দিও প্রত্যেককে। জোরে কন্যা আমিন। হাত নামান। এখন বিশ্বনবী কি বলছেন শোনেন, মসজিদে এক কোটি বলেন নাই, এক লাখ বলেন নাই, একটি টাকাও যদি দেয়, একটা ইটও যদি দেয়, নির্মাণ কাজে সহযোগিতা করে, তার জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ জান্নাতে একটা ঘর দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। আপনার বাপ মালিক ছিল, দলিল চেক করেন, দলিল দেখেন, মালিক আপনার বাপ ছিল, আজকে আপনি ওয়ারিশ। বাপকে বলেন তো দশ টাকা দিতে পারবে, সুযোগ আছে? আপনি।